সাবস্ক্রাইব করুন হালুম মামার গপ্প। আমাদের কার্টুন ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
আছে আম তেঁতুল কুলের আচার, যেতে হবে না কাউকে আর বাজার। একবার নিয়ে দেখো ভাই, গিন্নি খেয়ে বলবে আরো চাই আরো চাই।
দেখি একটু আচার চেখে দেখি তো। বাহ বাহ, দারুণ আচার। দাও দাও, আমাকে এক কেজি আচার দাও তো দেখি।
আমাকে পাঁচশো আচার দাও তো।
কাল আরো বেশি আচার আনতে হবে। এ গ্রামে আচারের চাহিদা তো ভালোই আছে দেখছি।
হায় হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো! হ্যাঁ, সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল।
আজ পর্যন্ত তো আমাদের গ্রামে কোনোদিন চুরি হয়নি।
কলিকাল গো, কলিকাল।
কি হয়েছে গো?
আর বলিস না পাঁচু বাবা, নেপুদার বাড়িতে কাল রাতে চুরি হয়েছে রে।
এ বাবা, সে কি?
আচারে আছে জাদুর ছোঁয়া, খেলে হবে টেনশন ধোঁয়া। নিয়ে যাও নিয়ে যাও, চমৎকার আচার নিয়ে যাও।
কাল ঘাটে টুম্পার কাছে শুনলাম তোমার আচার নাকি খুব ভালো। দাও আমাকেও দুশো গ্রাম আচার দাও তো দেখি।
নিশ্চয়ই বৌদি, এই নিন।
বলছি তুমি এই গ্রামে কতদিন আছো গো দাদা?
আমি তো বৌদি গ্রামে গ্রামে ঘুরে আচার বিক্রি করি, এক গ্রামে বেশি দিন থাকি না।
ও, তাহলে যাবার আগে একবার বলো, বেশি করে আচার নিয়ে নেব।
আচ্ছা বৌদি। <laughs> এইভাবে বিক্রি হলে এ গ্রাম ছেড়ে আর কোথাও যেতে হবে না আমায়। <laughs>
কে কোথায় আছো? আমার সব নিয়ে নিল গো, ওই বেগুন পোড়াটা আমার সব নিয়ে নিল।
কি হয়েছে গো দিদি? কাকে সাত সকালে বেগুন পোড়ো বলছো?
বেগুন পোড়া ইঁদুরের বাচ্চা, বেটা চোর আমার সব গয়না নিয়ে নিল।
ও মা, সে কি গো!
আবার তোমার বাড়িতেও চুরি?
এ কি শুরু হলো বলো তো? প্রথমে নেপুদার বাড়ি, তারপর এইখানে।
একবার যদি ধরতে পারি বেটা চোরকে লুচি বেলা দিয়ে পেটাবো, না হলে আমার নামও পদ্ম নয়।
ও পাঁচুদা, কাল রাত্রে আবার গনা কাকাদের বাড়ি চুরি হয়েছে শুনেছ?
হ্যাঁ শুনলাম তো। কি ব্যাপার, দিন দিন তবলাপুরে এত চুরি বাড়ছে কেন বলতো?
ওসব আমি জানি না, তবে জানো গ্রামে নতুন আচারওয়ালা এসেছে, হেব্বি আচার বানায়।
হ্যাঁ, কাল বাবা এনেছিল।
জানো পাঁচুদা, যেদিন থেকে আমার বাবা ওই আচার খাচ্ছে সেদিন থেকে মোষের মতো ঘুমাচ্ছে। মা তো খুব খুশি।
মানে ঠিক বুঝলাম না।
আরে আমার বাবার সুগার ছিল, তাই বারবার রাতে হিসু করতে যেত।
আরে ওটা সুগার না, সুগার মানে ডায়াবেটিস। এক মিনিট, যেদিন থেকে আচার খাচ্ছে মানে আমার বাবাও না দিব্যি ঘুমাচ্ছে, সকালে উঠতে চায় না।
কি বুঝলে পাঁচুদা?
অঙ্ক তো মিলে যাচ্ছে রে পুঁচি।
অঙ্ক?
দুই প্লাস দুই চার, অঙ্ক মিলে গেছে। আচ্ছা তুই কি লক্ষ্য করেছিস যেদিন থেকে ওই আচারওয়ালা এসেছে তারপর থেকেই গ্রামে চুরি বেড়েছে?
হ্যাঁ, আমি লক্ষ্য করিনি তো। তাহলে চলো গ্রামের সবাইকে বলি।
না, প্রমাণ ছাড়া এখন কিছুই বলা যাবে না। শোন, আমার কাছে একটা প্ল্যান আছে। অন্যদিন সন্ধে হলেই ঘুমে ঢলে যায়, আর যেই থেকে আচার খেয়েছি জানি না কেন ঘুম উড়ে গেছে। দূর, ভালো লাগে না। আরে ওটা আচারওয়ালা না? বেটা এত রাত্রে যাচ্ছে কোথায়? তাহলে আমার সন্দেহই ঠিক, বেগুন মুখো খাইয়ে আচার করছে মাল পাচার। শোন পুঁচি, আমার সন্দেহই ঠিক, কাল রাত্রে আমি আচারওয়ালার পিছু নিয়েছিলাম।
কি দেখলে পাঁচুদা?
শোন।
তাহলে এবার গোটা গ্রামকে জানিয়ে দিই।
না রে না, কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। শোন কি করতে হবে তোকে।
ওকে পাঁচুদা, আমি সব বুঝে গেছি।
আছে আম তেঁতুল কুলের আচার, যেতে হবে না কাউকে আর বাজার। একবার নিয়ে দেখো ভাই, গিন্নি খেয়ে বলবে আরো চাই আরো চাই।
ও কাকু, আমায় একশো গ্রাম আচার দাও তো।
বাবা, একশো গ্রামে কি হবে, আড়াইশো গ্রাম দিয়ে দেবো?
না গো কাকু, আমার মা বাবা তিন দিনের জন্য পাশের গ্রামে আত্মীয়দের বাড়িতে গেছে, আমার একলার জন্য কত আর লাগবে।
আচ্ছা আচ্ছা। ছেলেটা বাড়িতে একলা আছে আজ, ঘুরে আসতেই হয় একবার। এ কি, সবাই এখানে?
শুনলাম তুমি এইখানে আচার বিক্রি করছো, তাই কিনতে এলাম।
না না মানে,
তোমার হাঁড়ি ভেঙে দিয়েছে পাঁচু, আমরা সব জেনে গেছি। ব্যাটা ইঁদুর মুখো, চুরি করা, দেখাচ্ছি মজা এবার।
ওরে পালা রে।
তুই চোর ধরে আমাদের বড় উপকার করেছিস পাঁচু।
আরে এটা তো আমাদের কর্তব্য ছিল।
কিন্তু তোর ঘুম পায়নি কেন রে আচার খেয়ে?
আমার ক্ষেত্রে উল্টো হয়েছে, সবার আচার খেয়ে ঘুম পেয়েছে, কিন্তু আমি এত ঘুমাই যে আমার ঘুম উড়ে গেছে।